আসসালামু আলাইকুম dear student, welcome my another new video. সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক, এগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সাম, বিভিন্ন চাকরির পরীক্ষা, বিভিন্ন অ্যাডমিশন টেস্টে প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন হয়। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি বা আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি ইত্যাদি। তাহলে আমি এরকম আয়তনে বৃহত্তম বাংলাদেশের 10টি জেলা আমি সিরিয়াল বাই লিখেছি। এগুলো সবাই মনোযোগ সহকারে দেখলে আশা করি আর ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তাহলে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় 10টি জেলা। প্রথম জেলা হলো রাঙ্গামাটি, আয়তন 6116 বর্গ কিলোমিটার, এটা আয়তনে প্রথম। দ্বিতীয় অবস্থান আছে চট্টগ্রাম, চট্টগ্রামের আয়তন 5283 বর্গ কিলোমিটার, এটির অবস্থান দ্বিতীয়। তৃতীয় অবস্থান আছে বান্দরবান, আয়তন 4479 বর্গ কিলোমিটার, এটির অবস্থান তৃতীয়। চতুর্থ অবস্থান আছে খুলনা, এর আয়তন 4395 বর্গ কিলোমিটার, এর অবস্থান চতুর্থ। পরবর্তীতে ময়মনসিংহ, আয়তন 4363 বর্গ কিলোমিটার, এর অবস্থান পঞ্চম। আয়তনে ষষ্ঠ জেলা নোয়াখালী, আয়তন 4203 বর্গ কিলোমিটার, অবস্থান ষষ্ঠ। তারপরের অবস্থান আছে বাগেরহাট, আয়তন 3959 বর্গ কিলোমিটার, আয়তনে সপ্তম। তারপরে আছে সাতক্ষীরা, আয়তন 3858 বর্গ কিলোমিটার, অবস্থান অষ্টম। তারপর সুনামগঞ্জ, আয়তন 3747 বর্গ কিলোমিটার, অবস্থান নবম। তারপরের অবস্থান আছে সিলেট, 3452 বর্গ কিলোমিটার, এটা আয়তনে দশম। Thank you very much, আল্লাহ হাফেজ।